ইরেজাউল করিম আপনার আপনার সাহস থাকলে আমার কাছে আসেন আপনাকে প্রথমে আপনাকে কাম ধরে উঠাব বসাবো আপনি আমার সম্পর্কে আপনি এই দুধরনের পোস্ট আপনি দিলেন অথচ একবারও আপনি কিন্তু আমাদের কাউকে জিজ্ঞেস করেছেন আসুন আপনি সাহস থাকলে আমার সামনে আসুন দেখি কমই অঙ্গনের কত বড় আলেম আপনি আপনার যোগ্যতা বা কতটুকু আমি শুনেছি আপনাকে নিয়ে অনেকেই বাজে মন্তব্য করে আপনি একজন চ্যাংরা মানুষ একটা ছোট বয়সের মানুষ এখন আগামী তো বহু সময় আছে যে কোনো বিষয় তাহা তাহাকিকে করে কথা বলবেন কারো উপরে কোন অবস্থাতেই এমন কোন অপবাদ দেবেন না যে অপবাদে আপনি নিজেই ধরা পড়েন আপনি কি আব্রার আমি তো মনে করি আপনি আশ্রাস আমি কথাগুলো কখনো বলতাম না আপনাকে আমি কখনই আমার মুখে এই সমস্ত কথাবার্তা আমার এই বয়স অনুযায়ী সব পায় না কিন্তু আপনার মতো এই ধরনের বেয়াদবকে সোজা করার জন্য এই ধরনের শব্দ প্রয়োগ করা এখন অত্যন্ত জরুরি হলো নাহলে আমি কখনোই এ ধরনের শব্দ ব্যবহার করতাম না আমি নীরব একজন মানুষ চুপচাপাচ্ছি আমরা তদন্ত করে যাচ্ছি এখনও শরীফ শরীফা গল্পের এখনও কোনো চূড়ান্ত রিপোর্ট দেওয়া হয়নি তার আগে নয়া দিগন্তে এবং অন্য সংবাদপত্রে যে রিপোর্টগুলো এসছে সম্পূর্ণ মিথ্যা একেবারে এক কোটিবার মিথ্যা আপনি কিছুই জানেন না আপনি আমাদের সাথে কোনো যোগাযোগও আর যোগাযোগ করলে বা আপনার কাছে সে তদন্তের রিপোর্ট আমরা বলবো কেন কোনো সাংবাদিক তাদের কাছেও বলার তো কোনো সুযোগ নেই এটা বলবে সরকার আপনি এই বাংলাদেশের মাটিতে বসে আমাদের সাথে এই ধরনের আচরণ আপনি করেন আমাদের নাম পাল্টাবার কথা বলেন আপনি আপনার নাম পাল্টিয়ে আবরারের জায়গায় আশ্রার আপনি রাখেন তাহলে উপযুক্ত হবে আমি আইন শৃঙ্খলা বাহিনী সহ দেশের সরকারের কাছে আমি বিশেষ করে অনুরোধ জানাই এই ধরনের দুষ্ট দূরাচার যারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে কমই হোক আলিয়া ঘরনার যেই হোক না কেন যারা এই ধরনের সরকার বিরোধী কর্মকাণ্ড এবং সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য এ ধরনের বক্তব্য দিয়ে থাকে তাদেরকে আইনের আওতা দিন নিয়ে আসা হোক তাদেরকে শাস্তির মুখোমুখি করা হোক আমি মনে করি এটা এখন জরুরি হয়ে পড়েছে বিশেষ করে এই রেজাউল করিম আবরার এই দুষ্ট মানুষটাকে أين عين راوطاني أشاهوه نحمده و على رسوله الكريم أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما لهم به من علم إن يتبعون اللفظن وإن الظن لا يغني من الحق شيئا صدق الله مولانا اللوزيم إمهارته إيه সারা বিশ্ব জুড়ে যারা যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি সুদর্শক আমি আপনাদের কাছে আজকে লাইভে এসেছি এ কারণে যে আপনি জানেন কৌমি অঙ্গনের একজন উদীয়মান বক্তা জনাব রেজা করিম আবরার এই মানুষটি দেখা যায় যে বিভিন্ন বিতার্কিক বিষয়ে ডিবেটের বিষয়ে তিনি অংশগ্রহণ করেন এবং তিনি তার বক্তব্য রাখেন আমিও তার বেশ কিছু বক্তব্য শুনেছি আমি মনে করি কমি অঙ্গনে এই লোকটিকে যারা অহংকার মনে করেন তাদের কাছে আমার প্রশ্ন আমি দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই যে আসলে যে খবরটি ভিত্তিহীন যে খবরটির কোনো অস্তিত্ব নাই হয়তোবা কেউ কোথাও কোনোভাবে এটাকে প্রকাশ করেছে লিখনই অথবা অন্য কারোর মাধ্যমে সেটার উপরে ভিত্তি করে কোনো আলিম দিনকে কোন আলিম ব্যক্তিকে কটুক্তি করা তার সম্পর্কে বাজে মন্তব্য করা এটি আমি মনে করি শুধু কওমি অঙ্গন নয় আলিয়াসহ সারা পৃথিবীর কোনো মুসলমানেরই এটা কখনোই উচিত নয় আপনি জানেন পবিত্র কোরআন মুজিদ আল্লাহ ফুকাবুল্লাহ আলমিন বলেছেন ইনজা আফা সিকুম বেনাবাইন ইনফতাই যখন কোন ফাসেক যাদের প্রতি সাধারণত আস্থা রাখা যায় না এমন কোন লোক অথবা সম্প্রদায় বা কোনো পক্ষ বা দল যখন তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসবে তখন সেই সংবাদটিকে সাথে সাথে সমর্থন করো না বরং সেটাকে তোমরা যাচাই বাচাই করো এবং আরও পর্যবেক্ষণে নিয়ে আসো যে এই বক্তব্যটি অথবা তাদের দলের যে প্রপাগান্ডা। বা তাদের প্রকাশিত সংবাদটি এটা সত্য না মিথ্যা আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যে এই রেজাউল করিম আবরার সাহেব তিনি আমাকে নিয়ে দুটো পোস্ট দিয়েছেন আমি কিছুক্ষণ আগে পোস্ট দুটো দেখলাম একটি পোস্ট হচ্ছে একদিন আগের আরেকটা হচ্ছে আট ঘন্টা আগের তো এই দুটো পোস্টের মধ্যে সে আমাকে নিয়ে বেশ কিছু কটুক্তি করেছে আপনারা জানেন শরীফ শরীফার যে গল্পটি সেই গল্পটির ব্যাপারে যে পাঁচ সদস্যের তদন্ত কমিটি তার মধ্যে আমিও একজন অতএব আমরা কিন্তু এখনও তদন্ত শেষ করিনি আমরা কিন্তু এখনও চূড়ান্তভাবে এটার সম্পর্কে কোনো সুপারিশ মালা অথবা শরীফ শরীফা গল্প থাকবে কি থাকবে না এ বিষয়ের উপরে আমরা এ পর্যন্ত কোনো প্রতিবেদন চূড়ান্ত করিনি আমরা এখনও তদন্তের সে কাজগুলো করে যাচ্ছে আমাদের যে কমিটি সরকার শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেটা নির্ধারিত করে দেওয়া হয়েছে আমরা সকলেই মিলে বসে বসে বেশ অনেকবার আমরা বৈঠকে বসেছি এবং আমরা শরীফ শরীফার গল্পটি এর প্রতিটি লাইন পড়ে পড়ে কোথায় কি আপত্তি আছে নাই সে বিষয়গুলো নিয়ে আমরা কঠিনভাবে আমরা নিবিড় পর্যবেক্ষণ করে এর উপরে একটা রিপোর্ট আমরা তৈরি করতে যাচ্ছি আমরা এখনও এটি শিক্ষা মন্ত্রণালয়ের শ্রদ্ধাভাজন সচিব মহোদয়ের কাছে আমরা এখনো সেটা উপস্থাপন করিনি এখনও কিন্তু সেই রিপোর্টটি আমাদের হাতে আছে কিন্তু জানি না যে এটি নয়া দিগন্ত সহ সংবাদপত্র সহ এই যে পত্রিকাগুলো এখানে ছাপিয়ে তারা বলছে যে তদন্ত কমিটিও এখানে কোনো কিছু আপত্তির খুঁজে পায়নি এবং তারাও পক্ষে মত দিয়েছেন এই বিষয়টির উপরে আমাদের রেজাউল করিম আবরার সাহেব তাদের সেই কথাগুলোকে বিশ্বাস করেছেন এবং বিশ্বাস করার পরে তিনি যে পোস্ট দিয়েছেন একজন আলিম হয়ে দেখুন এই পর্যন্ত কিন্তু এটার কোনো চূড়ান্ত কোনো সুপারিশ মালা অথবা তদন্তের উপরে যে রিপোর্ট সরকারকে দিতে হয় তা কিন্তু এখনও দেয়া হয়নি এবং পত্রিকায় যেগুলো আসছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানাওয়ট আপনি জানেন আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধাভাজন ভাইস চ্যান্সেলার তিনি আমাদের এটার আহ্বায়ক তো উনার কোনো কথা এখানে নেই আরও অন্যান্য কমিটিতে যারা আছে তাদের কারো কোনো কথা নেই কিন্তু আমি হলাম এই রেজাউল করিম আবরার সাহেবের গায়ের জ্বালা আমি জানি না কি কারণে তিনি এই পোস্টে দিলেন তিনি পোস্টে লিখেছেন পাঠ্যপুস্তকে শরীফ শরীফার গল্প থাকছে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে তদন্ত কমিটি তদন্ত করে থাকার পক্ষেই মত মতামত দিয়েছেন তদন্ত কমিটির একজন সদস্য হলেন কফিল উদ্দিন সরকার সালেহি কফিল উদ্দিন সরকারের উচিত ছিল নিজের নামের সাথে আবু জাফর সালেহি রাহমাল্লাহ এর নিসবতে সালেহি সংযুক্ত না করে ওবায়দুল কাদেরের দিকে নিসবত করে কাদেরই লাগানো এ দেখেন একজন ব্যক্তি কিন্তু আমাকেই কথাটি বলল এখন আমি যদি বলি যে রেজাউল করিম শব্দটি এটা গাজাখর রেজাউল মানে গেজাউল মানে গাজা খায় যদি শব্দটি আমি বলি তাহলে এটা কি মেনে নেবেন আর আবরার শব্দটি এটার পরিবর্তে যদি আমি আশরার বলি মানে সবচেয়ে বড় নিকৃষ্ট একটা মানুষ তাহলে কি এটা অমূলক হবে এই চটপটে আলেম একটা চ্যাংরা মানুষ এখনও তার বয়স পরিপক্ক হয়নি সে যে সমস্ত কথা বলে বেড়াচ্ছে বিশেষ করে আহলুসুল্না জামাতের মতাদর্শের বাইরে কমি অঙ্গনকে সে কলঙ্কিত করছে কৌমি অঙ্গনের অনেক শ্রদ্ধাভজন ওলামাইকরাম তাদের সাথে কিন্তু আমার পরিচয় আছে এবং এক কথাই আমি বলতে চাই তারা অনেক শ্রদ্ধার অনেক বুজমান এবং সমজদার এবং মহক্কে কালেম তাদেরকে অস্বীকার করার আমার কোনো জো নাই অথবা আমি কখনোই তাদেরকে অস্বীকার করতে পারবো না কিন্তু এই যে গেজাউল খারিম আশরার তার মানে রেজাউল করিম আবরার এই যে দুষ্ট মানুষটা যে ব্যঙ্গ করে বা আমাকে নিয়ে একটা কটুকি করলো যে ওবায়দুল কাদেরের সাথে কাদেরই শব্দটা লেখা আমি বলি তুমি ছেলে মানুষ তুমি কি আমার বয়সে কোনো দিন আগাতে পারবে তোমার লেখাপড়া কতটুকু তুমি লেখাপড়া যা করেছ তার চেয়ে আল্লাহর মেহরবানি আমরাও তোমার চেয়ে বোধহয় একটু বেশি করেছি কিন্তু তোমার ভাষা তো এমন হবে কেন তুমি যে একজন আলেম মানুষ তুমি কি গোটা কোরআন পড়ো নাই তুমি কি হাদিস পড়ো নাই কাফা বিল মার এ কাজিবান বিকুল লিম্মা সামে ওই ব্যক্তির যে বড় মিথ্যুক জগতের মধ্যে আর কেউ নেই যে ব্যক্তি কোনো কিছু শোনা মাত্রই সাথে সাথে তার উপরে মন্তব্য করে এবং এটার উপরে ভিত্তি করে সে মানুষকে ধোকা দিয়ে সে কথাগুলো প্রচার করে তো কাফা বেলমার এই কাজিবান হাদ্দা বিকুল লিম্মা সামেয়া ঠিক অনুরূপভাবে মান হাদা হান্নার যে ব্যক্তি মিথ্যা কথা প্রচার করে সে ব্যক্তি তার ঠিকানা যেন জাহান নামকে বেছে নেয় সে কি এটা পড়েনি আজকে আমাদের দেশের আলেম সম্প্রদায় যদি এত বড় দায়িত্বহীন হয় যে একটি কথা প্রকাশ প্রকাশ পেয়েছে কোন একটি গণমাধ্যম গণমাধ্যম আমাদের জন্য সর্বক্ষেত্রে নির্ভরযোগ্য নয় যেমন আমরা নয়া দিগন্তের কথাই বলতে পারি বা সংবাদপত্র নামে যে কাগজটি আছে তার কথা বলতে পারি তারা কিন্তু মোটেই সত্যটি প্রকাশ করেনি তারা কোন স্বার্থে এটি প্রকাশ করলো আমাদের কিন্তু এই পাঁচজনের কারোই জানা নেই ঠিক তার সাথে ওই মূর্খদের সাথে মিলিয়ে এই করিল আবরার মাওলানা নামের এই মানুষটা এক হয়ে গেল এটি হলো আমাদের অত্যন্ত কষ্টের কথা আরেকটা পোস্টে সে এখানে লিখেছে যে স্কুলের সিলেবাসের বারোটা আগেই বাজিয়েছে এবার আলিয়া মাদ্রাসার নেশাবেও শেষ করে দেওয়া হলো নেশাবকেও শেষ করে দেওয়া হলো আর তুমি তো কমই অঙ্গনের মানুষ তুমি আলিয়া সম্বন্ধে কি জানো তোমার কি অভিজ্ঞতা আছে কোথায় শেষ হয়েছে যেখানে মাননীয় প্রধানমন্ত্রী ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় দিয়েছেন তোমাদের তো বহু কষ্ট করে স্বীকৃতি নিতে হলো তোমরা তো দাখিল আলেম ফাজেল কোনোটাই পাশ করো না তারপর কিন্তু আমরা তোমাদের বিরুদ্ধে নই বরং আমরা চাই তোমরা অন্তত পক্ষে একটা সার্টিফিকেট নিয়ে সরকারের এই গুরুত্বপূর্ণ পদগুলোতে তোমরা আসো তোমাদেরকে ছোট করে আমরা কখনো দেখি না তোমাদের ঘরে রেজেক্ট যাক তোমরাও কিছু সরকারের টাকা পয়সা পাও আলিয়ার মাদ্রাসার যারা আছেন শিক্ষক তারা তো সরকারের যে অর্থ করি তারা পান নিশ্চয়ই তারা শিক্ষা দীক্ষা দিয়েই কিন্তু তাদের কষ্ট নিয়ে তারা কিন্তু তাদের কাজকর্ম করে তারা তাদের বেতনাদি দি উঠান সেই আলিয়াদের পাশাপাশি তোমরা ভাই কমই অঙ্গন আমাদের পাশে আছো আমরা কিন্তু তোমাদের কখনো বিরোধিতা করিনি সরকার তোমাদেরকে সেখানে মাস্টার্সের মান দিয়েছে আমরা খুশি হয়েছি আমরা কিন্তু তোমাদের বিরুদ্ধে যাইনি কখনও আমরা বলি যে তোমরা এবং আমরা আমরা যেহেতু কোরআন হাদিস ফেকা আমাদের লেখাপড়ার মধ্যে আছে সেক্ষেত্রে তোমাদের সাথে আমাদের বিরোধ থাকবে কেন কাজেই তোমরা কিন্তু সামাজিকভাবে এখন উঠে এসেছো তোমাদের কিন্তু এখন সরকারের কাছে দাম পাওয়া মানে গোটা জাতির কাছে তোমরা এখন সম্মানিত হয়েছ কিন্তু এই রেজাউল করিম আবরারের মতো একটা মানুষ আশরার আমি তাকে বলবো এ কারণে যে সে লোকটি কোরআন হাদিসের কিচ্ছু বুঝে না গণমাধ্যমে একটি জিনিস প্রকাশিত হলো সেটা সত্য না মিথ্যা এটা যাচাই করা তার সুযোগ হলো না তাহলে সে কী করে বসে বসে ঘাস খায় ঘরে বসে ঘুমায় আর ওই পত্রিকা দেখে যা শুনে তাই সে বলে এটা কি কোনো আলিমের কাজ সে কি পড়েনি যে ইনজা যা আসে বেনাবাইন বেনাভাইন যদি কোনো ফাঁসে কোনো সংবাদ নিয়ে আসে সেটাকে যাচাই বাছাই করতে হবে দুঃখজনক আমি তার কাছে পবিত্র কোরআনের বেশ কয়েকটি আয়াত পড়তে চাই সুরা কাহাপের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে ওয়কলিল হাকম্যেক হ্যা না আপনার রবের পক্ষ থেকে যা সত্য আছে আপনি বলতেই থাকবেন মিথ্যা আপনি বলবেন না আপনি সত্যই বলবেন ঠিক অনুরূপভাবে আমরা ইউনুসের ছত্রিশ নম্বর আয়তের মধ্যে যদি দেখি তাহলে সেখানে লেখা আছে ওমা ইয়কসর হক আলিমাই এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে তাদের অধিকাংশ ব্যক্তি ধারণা প্রসূত অর্থাৎ বাস্তব কি এই বাস্তবতাটাকে তারা কখনো যাচাই বাচাই না করে এদের অধিকাংশই মানুষের কাছে শুধু ধারণামূলক কথাগুলোই প্রচার করে আর জানেন আসে যে ইন্নাস জান্নাল মিনাল কেশাই আ ধারণার কথাগুলো অনুমানের কথাগুলো এগুলো কিন্তু সত্যকে কখনো পাশ কাটিয়ে উপরে উঠতে পারে না আল্লাহ তারা জানেন তারা কি করছে ঠিক অনুরূপভাবে আল্লাহ পকরাবলি আলম সুরা হজরাতের বারো নম্বর আয়াতের মধ্যে তিনি বলেছেন ইয়া আয়ুহল্লা দিন আহ মানুষ ত্যানিবু ক্যাথির মিনাস জন ইন না বাজাজ জন ইসমন ওলা তেজেশ শাসু ওলা ইয়াকতা বাও দুকুম বাও দা আয়ু হেকুল আলাহ মা আখী হি বাই ফাকারিহতুমু অতকুল্লহ ইন নল্লাহ ত এখানে আল্লাহ তালা বলছেন যে হে ইমানদার ব্যক্তিরা তোমরা অধিকাংশ ধারণামূলক বা অনুমানমূলক কথা থেকে তোমরা বেঁচে থাকো কেননা তোমাদের এই ধারণাগুলো কিন্তু এক একটা গুণা অতএব বলে একটা জেচ্ছাসু খবর দেওয়ার কোনো বিষয়ে গভীরে গিয়ে কারোর দোষ ত্রুটি বের করার চেষ্টা করো না আর কারো সম্বন্ধে গিবোধ করো না তোমাদের মধ্যে কেউ কি যায় কেউ কি চায় যে তার মৃত ভাইয়ের গোস্ত শেখাবে তোমরা আল্লাহকে ভয় করো নিশ্চয়ই তারা এটা অপছন্দ করে তোমরা আল্লাহকে ভয় করো নিশ্চয়ই আল্লাহ তালা ত অবগ্রহণকারী এবং মহাদয়াময় শুধু তাই নয় বরং আল্লাহ সুবাহ যে আয়াতটি আমি প্রথমে তালাওয়াত করেছি ওমা এলমিন মিনাল হাক্কে আল আ সুরে আঠাশ নম্বর আয়াত এই আয়তের মধ্যে যেটা বলা হয়েছে যে ওরা যখন কথাবার্তা বলে তখন এই ধারণা অনুমানমূলক কথাবার্তা বলে এগুলো সব কাফের বেদিন মশরিকদের বৈশিষ্ট্য এই যে আয়াতগুলোতে বলা হচ্ছে সবগুলো কিন্তু অমুসলিম বেঈমান যারা তাদের রেজাউল করিম আবরার উনি কি এই ধরনের ব্যক্তিদের বন্ধু হয়ে গেলেন যে পবিত্র কোরআন যাদেরকে বলেছে যে এরা ধারণা এবং অনুমানমূলক হেনবি আপনার সামনে সমস্ত বাজে কথাগুলো বলে বেড়ায় তাহলে আমি এখন কি বলতে পারি এই রেজাউল করিম আবরার শুধু দর্শক বিচার আপনাদের হাতে আমি ছেড়ে দিলাম উনি লিখেছেন যে আলিয়া মাদ্রাসার নেশাবকেও শেষ করে দেওয়া হলো আপনি কীভাবে বুঝলেন শেষ করে দেওয়া হলো এখানে আলিয়া মাদাসার শত শত ইসলামিক স্কলার এবং অসংখ্য সংগঠন কেউ কেউ কথা বলেনি কে বলে কেউ কথা বলেনি শুধু আপনারাই কথা বলেছেন আপনারাই শুধু কথা বলেছেন তা তো নয় যখন যেখানে যে অসঙ্গতি দেখা গেছে আপনি কি জানেন যে আমাদের দেশের আলিম ওলামা কিন্তু এ ব্যাপারে অনেক সচ্ছার তারা কখনো আপনার মতো এই একটি দুষ্ট মানুষ তারা ধারণামূলকভাবে কথা বলে রেজাউল করিম আবরারের বক্তব্যের উপরে তারা কিন্তু চেয়ে নেই তারা এ ব্যাপারে বড় অনেক অনেক সেমিনার করেছে কথা বলেছে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছে সিলেবাসের কোথায় কি ত্রুটি আছে তারা উল্লেখ করেছেন অতএব আপনি যে কথাগুলো বললেন যে আমাদের সাথে যুগশ্রেষ্ঠ আলেম আগেও তৈরি হয়েছে এখন অবস্থা এমন হয়েছে যে জান্নাতের সার্টিফিকেট বিক্রেতা কফিল উদ্দিন সরকারের শুনলাম শরীফ শরীফ আর গল্পে আপত্তিকর কিছু পাননি আমি মনে করি রেজাউল করিম আবরার আপনার সাহস থাকলে আমার কাছে আসেন আমি শান্তিনগরে থাকি আপনাকে আমি আসলেই প্রথমে আপনাকে কান ধরে উঠাবো বসাবো আপনি এই ধরনের একজন আলেম হয়ে আপনি শেখ বনা শুরু করেছেন আপনি ইসলামের স্কলার বনা শুরু করেছেন আমি কি আপনাকে কথা বলতে পারি না আপনি আমার সম্পর্কে আপনি এই ধরনের পোস্ট আপনি দিলেন অথচ একবারও আপনি কিন্তু আমাদের কাউকে জিজ্ঞেস করেছেন আসুন আপনি সাহস থাকলে আমার সামনে আসুন দেখি কমই অঙ্গনের কত বড় আলেম আপনি আপনার যোগ্যতা বা কতটুকু আমি শুনেছি আপনাকে নিয়ে অনেকেই বাজে মন্তব্য করে আপনি একজন চ্যাংরা মানুষ একটা ছোট বয়সের মানুষ আস্তে কথা বলেন এখনও আগামী তো বহু সময় আছে যে কোনো বিষয় তাহাকি করে কথা বলবেন বিনা তাহাকিকে কোনো কথা বলবেন উপরে কোনো অবস্থাতেই এমন কোনো অপবাদ দেবেন না যে অপবাদে আপনি নিজেই ধরা পড়েন আপনি আপনি কি আব্রাস আমি তো মনে করি আপনি আশ্রাস আপনি কি রিজাউল না আপনি হচ্ছে গাজাউল আপনি গাজাখর একজন আপনি গাজাখোর বলতে আমি কথাগুলো কখনো বলতাম না আপনাকে আমি কখনই আমার মুখে এ সমস্ত কথাবার্তা আমার এই বয়স অনুযায়ী সব পায় না কিন্তু আপনার মতো এই ধরনের বেয়াদবকে সোজা করার জন্য এই ধরনের শব্দ প্রয়োগ করা এখন অত্যন্ত জরুরি হল নাহলে আমি কখনোই এ ধরনের শব্দ ব্যবহার করতাম না আমি নীরব একজন মানুষ চুপচাপাচ্ছি আমরা তদন্ত করে যাচ্ছি এখনও শরীফ শরীফা গল্পের এখনও কোনো চূড়ান্ত রিপোর্ট দেওয়া হয়নি তার আগে নয়া দিগন্তে এবং অন্য সংবাদপত্রে যে রিপোর্টগুলো এসছে সম্পূর্ণ মিথ্যা একেবারে এক কোটিবার মিথ্যা আপনি কিছুই জানেন না আপনি আমাদের সাথে কোনো যোগাযোগও করেননি আর যোগাযোগ করলে বা আপনার কাছে সে তদন্তের রিপোর্ট আমরা বলবো কেন কোনো সাংবাদিক তাদের কাছেও বলার তো কোনো সুযোগ নেই এটি বলবে সরকার আপনি এই বাংলাদেশের মাটিতে বসে আমাদের সাথে এই ধরনের আচরণ আপনি করেন আমাদের নাম পাল্টাবার কথা বলেন আপনি আপনার নাম পাল্টিয়ে আবরারের জায়গায় আশরার আপনি রাখেন তাহলে উপযুক্ত হবে আমি আইন বাহিনী বাহিনীসহ দেশের সরকারের কাছে আমি বিশেষ করে অনুরোধ জানাই এই ধরনের দূরাচার যারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে কমই হোক আলিয়া ঘরনার যেই হোক না কেন যারা এই ধরনের সরকার বিরোধী কর্মকাণ্ডে এবং সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য এ ধরনের বক্তব্য দিয়ে থাকে তাদেরকে আইনের আওতা দিন নিয়ে আসা হোক তাদেরকে শাস্তির মুখোমুখি করা হোক আমি মনে করি এটা এখন জরুরি হয়ে পড়েছে বিশেষ করে এ রেজাউল করিম আবরার এই দুষ্ট মানুষটাকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি এ ধরনের কথা বলবার আমার কোনো ইচ্ছাই ছিল না কিন্তু অনাহুতভাবে অযাচিত একটা বিষয় যেগুলো এ পর্যন্ত কোনো কিছুই রিপোর্ট সরকারের কাছে দেওয়া হয়নি আমি ছাড়াও তো আরও চারজন ব্যক্তি আছে কই আপনি তাদের নামে তো একবারও বললেন না আপনি আমার নামটা উচ্চারণ করলেন কেন কি এমন একটা গাত্র জ্বালা হয়ে গেছে আপনার কই আপনার সাথে তো আমার জীবনে একবার দেখাও হয়নি আসেন দেখি একটু দেখা হলে আপনাকে ভালো মতো নাস্তা করে দিতাম যাতে করে আপনি সারা জীবন মনে রাখতেন খবরদার সাবধান কমই আর ক আলিয়া অঙ্গন এদের মধ্যে আপনি বিচ্ছেদ সৃষ্টি করবেন না আমরা কিন্তু অত্যন্ত আপনত্বের ভাব নিয়ে আমরা প্রত্যেকই প্রত্যেকের পাশে অবস্থান করছি আপনি কি মনে করেন যে কৌমী অঙ্গনের সবাই যারা বাংলাদেশ আছে তারাই সব কিছু আর আলিয়া অঙ্গনের কেউ নেই আপনার এই ধারণাগুলো অত্যন্ত ভুল আসুন সরকারকে কেন্দ্র করে আপনি যে বক্তব্যগুলো দিয়েছেন এবং আপনি এগুলো আবার কখনো বক্তব্য দেওয়ার সাথে সাথে বা এই পোস্টগুলো আপনি আমার দেখা গেছে ডিলেট করেছেন তার মানে এত ভয় কিসের যে কথা বললে ভয় আসে ডিলিট করতে হয় সে কথাগুলো তো আপনার বলা কখনোই উচিত নয় হ্যাঁ রেজাউল করিম আবরার আমি আপনাকে সম্মান দিয়ে বলছি আপনি একজন উদীয়মান যুবক আপনি সাবধান আপনি বাংলাদেশে এখনও আলিমালা আছে আপনার মতো দুষ্ট দুরাচারকে মোটামুটি একটু সঠিক জবাব দিয়ে আপনাকে আপনার অবস্থানে বসিয়ে দেওয়ার মতো লোক কিন্তু এখনও বাংলাদেশে আছে কাজেই আমি আশা করি আর আগামীতে আপনি বাড়বেন না আপনি এখানেই চুপ থাকবেন প্রিয় দেশবাসী আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাই আপনারা দেখেন আমরা এখনও কিন্তু শরীফ শরীফা গল্পের কঠিনভাবে আমরা তদন্ত করেছি প্রত্যেকটা লাইনে লাইনে আমরা নানা ধরনের সেখানে কথাবার্তা বলেছি সে কথাগুলোর কয়টা কথাই সাংবাদিকরা জানেন বা নয়া দিগন্ত কী করে ছাপালো এটা কাজে নয়া দিগন্ত সহ সংবাদপত্র ছাপিয়েছে সেগুলোকে আইনের আওতায় আনা হোক আমি মনে করি কারণ সংবাদপত্রে যে জিনিসটা আসবে সংবাদ সাংবাদিক ভাইরা এরা আমাদের অত্যন্ত আপন তারা সত্যের পথে থাকবেন সত্যটাকে তারা প্রকাশ করবেন আমরা তো এটাই চাই কিন্তু কোনো সংবাদপত্রে যখন কোনো মিথ্যা ছাপানো হয় তখন তো সেই সাংবাদিককে আর সমর্থন করার সুযোগ থাকে না তো আমি সংবাদ পত্রের সাথে যত সাংবাদিক আছে তাদের প্রতি আমি অনুরোধ জানাই আপনারা এই ধরনের সংবাদপত্রের যারা সাংবাদিক তাদেরকে আপনারা অন্তত পক্ষে ধমাবার চেষ্টা করেন তাদেরকে আয়ত্তে রাখুন তারা যেন ওই মিথ্যা সংবাদ পরিবেশন না করে আর এটার উপরে ভিত্তি করে মিথ্যা তথ্য পরিবেশন করছেন এদেশের এই আবরার আশরারের মতো রেজাউল করিম আবরারের মতো দুষ্ট আলিমরা আপনারা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি